পবিত্র কুরআনের চতুর্থ সূরা আন-নিসা মদিনায় অবতীর্ণ একটি গুরুত্বপূর্ণ সূরা। এর আয়াত সংখ্যা ১৭৬টি এবং রুকুর সংখ্যা ২৪টি। নিসা শব্দের অর্থ নারী। এই সূরায় নারী সংক্রান্ত বিধিবিধান বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে বলে এর নামকরণ করা হয়েছে আন-নিসা। তৎকালীন আরবে নারী ও এতিমদের করুণ অবস্থা এবং তাদের অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যেই এই সূরা নাজিল হয়। সূরা আন-নিসা একটি ভাষণের সমষ্টি যা বিভিন্ন সময়ে নাজিল হয়েছে। গবেষকদের মতে এটি তৃতীয় হিজরির শেষ ভাগ থেকে শুরু করে চতুর্থ হিজরির শেষ বা পঞ্চম হিজরি প্রথম দিকের সময়কালে অবতীর্ণ হয়। এই সময়টি ইসলামের ইতিহাসে অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। বিশেষ করে উহুদ যুদ্ধের পর এই সূরার অনেক আয়াত নাজিল হয়। উহুদ যুদ্ধে ৭০ জন মুসলমান শহীদ হন, যার ফলে মদিনার মুসলিম সমাজে অসংখ্য বিধবা ও এতিম তৈরি হয়। এই পরিস্থিতিতে শহীদদের রেখে যাওয়া সম্পত্তি বণ্টন, এতিমদের অধিকার রক্ষা এবং বিধবা নারীদের সামাজিক নিরাপত্তা নিশ্চিত করা একটি বড় চ্যালেঞ্জ হিসাবে দেখা দেয়। এই প্রেক্ষাপটে উত্তরাধিকার আইন এবং এতিমদের অধিকার সংক্রান্ত বিধানগুলো নাজিল হয়। এছাড়াও এই সময়ে মুসলিম সমাজকে অভ্যন্তরীণ ও বাহ্যিক বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হচ্ছিল। একদিকে মুনাফিকদের ষড়যন্ত্র এবং অন্যদিকে ইহুদি গোত্রগুলোর বিরুদ্ধাচরণ মুসলিমদের জন্য হুমকি সৃষ্টি করছিল। এই পরিস্থিতিতে মুসলিমদের ঐক্যবদ্ধ রাখা এবং তাদের চারিত্রিক দুর্বলতা দূর করে একটি সুসংগঠিত সমাজ বিনির্মাণ করা অপরিহার্য ছিল। সূরা আন-নিসা এই সামাজিক ও রাষ্ট্রীয় প্রয়োজনীয়তা পূরণে গুরুত্বপূর্ণ নির্দেশনা প্রদান করে। সূরা আন-নিসার বিষয়বস্তু অত্যন্ত ব্যাপক এবং এটি একটি নতুন ইসলামী সমাজ গঠনের রূপরেখা প্রদান করে। এর প্রধান বিষয়গুলো হল নারী ও পরিবারের অধিকার। এই সূরায় নারীদের প্রতি সম্মান ও সদ্ব্যবহারের নির্দেশ দেওয়া হয়েছে। বিবাহ, মহারানা এবং স্বামী স্ত্রীর পারস্পরিক অধিকার ও দায়িত্ব সম্পর্কে স্পষ্ট বিধান দেওয়া হয়েছে। উত্তরাধিকার ও সম্পত্তির বণ্টন। জাহিলিয়াতের যুগে নারীদের সম্পত্তির কোনো অধিকার ছিল না। ইসলাম এই প্রথাকে বাতিল করে এবং এই সূরায় নারী ও পুরুষের জন্য সম্পত্তিতে তাদের নিজ নিজ অংশ নির্ধারণ করে দেওয়া হয়েছে। এতিম ও দুর্বলদের অধিকার। এতিমদের সম্পদ রক্ষা করা এবং তাদের প্রতি সুবিচার করার ওপর কঠোর নির্দেশ দেওয়া হয়েছে। আল্লাহ বলেন, তোমরা এতিমদের সম্পদ তাদের ফিরিয়ে দাও এবং ভালো সম্পদের পরিবর্তে মন্দ সম্পদ গ্রহণ করো না। সূরা আন-নিসা আয়াত ২। ন্যায় বিচার ও সাক্ষ্য। যে কোনো পরিস্থিতিতে ন্যায় বিচারের ওপর দৃঢ় থাকতে এবং আল্লাহর জন্য সত্য সাক্ষ্য দেওয়ার গুরুত্ব আরোপ করা হয়েছে, এমনকি তা যদি নিজের বা আত্মীয় স্বজনের বিরুদ্ধেও যায়।
মুনাফিকদের পরিচয় ও ষড়যন্ত্র। এই সূরায় মুনাফিকদের চরিত্র, তাদের ষড়যন্ত্র এবং তাদের থেকে মুসলিম সমাজকে সতর্ক থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। ইসলামী সমাজ ও রাষ্ট্রীয় বিধান। একটি সুসংহত ইসলামী সমাজ গঠনের জন্য প্রয়োজনীয় বিভিন্ন নির্দেশনা, যেমন যুদ্ধকালীন নামাজ, সালাতুল খাউফ, তায়াম্মামের বিধান এবং রাষ্ট্রীয় আনুগত্যের মতো বিষয়গুলো আলোচনা করা হয়েছে। আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু আনহু সূরা আন-নিসাকে সৌন্দর্যপূর্ণ বলে আখ্যায়িত করেছেন। তিনি আরও বলেন, এই সূরার পাঁচটি আয়াত তার কাছে পৃথিবী এবং এর মধ্যে যা কিছু আছে তার চেয়েও বেশি মূল্যবান। এই সূরাটি জাহিলিয়াতের রীতিনীতি থেকে মুসলিম সভ্যতা ও সংস্কৃতিকে পৃথক করে দিয়েছে এবং একটি ন্যায়ভিত্তিক ও মানবিক সমাজ বিনির্মাণের পথ দেখিয়েছে।